এই গাঞ্জাখোর কই তুই?
হ্যাঁ জান বলো।
আমারে নিয়ে ফেসবুকে একটা পোলা ভিডিও ছাড়ছে, ওরা গিয়া ধর।
তো তুমি তার সাথে ভিডিও বানাতে গেছো কেন?
আরে লেওরা, আমি ওর সাথে ভিডিও বানাই নাই, ওই আমার ফেসবুকে রোস্ট করতেছে।
কেডা ওই পোলা যে আমার জানটা রোস্ট করতেছে? তুমি টেনশন করো না জান, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা দেখো, আর ছেলেটাকে বললো ভিডিওগুলো ডিলিট করে দিতে।
ওই আমার দেখলে তোমার ভিডিও ভয়ে ডিলিট করে নেবো।
আর মাথায় রাইস, ওই যদি ভিডিও ডিলিট না করে তাহলে তোর লগে আমার ব্রেকআপ।
জান এটা আবার কেমন কথা?
এত কিছু বুঝি না, যেটা কইছি ওইটা কর।
আরে আমার কথাটা তো শুনো। দূর বাল, পোলাটা রান কই পাই? ওহ, ওই জন ওর নিয়ে ফেসবুকে ভিডিও আসছে, তাহলে ওর ফেসবুকে পাবো।
Five minutes later.
বাইরে ভাই, শেষ মিশন নাম্বারটা পাইলাম, ওনার একটা কল দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কই আছেন?
কে?
আগে দেখা করুন ভাই, পরে কইতাছি।
আমি মিল প্রসেসিং সেন্টারে আছি, আপনি হেনা আইন।
আচ্ছা ভাই, দুই মিনিট দাঁড়ান, আমি আইতেছি। ভাই ভাই আপনার নাম কি আবিয়ান?
হ, আমি আবিয়ান, তুমি কেডা?
আমি জুইয়ের বয়ফ্রেন্ড।
উম এর লেগেই তো কই তোমার শরীরে তো গন্ধ হয় কে?
তুমি জুইয়ের না ফেসবুকে ভিডিও চাচ্ছ কে?
কোন জুই?
আমার গার্লফ্রেন্ড জুই।
ও, ওই এলিয়েনটার কথা কইতাছ?
ওরা তোমার কোন অ্যাঙ্গেলে এলিয়েন মনে হয়?
আগে তুমি এটা কও, ওরা তোমার কোনে গেলে মানুষ মনে হয়।
আচ্ছা ভাই যা ওই হিসেবে বাদ দাও, তুমি জুইয়ের ভিডিও চাচ্ছ কে?
আমার মন চাইছে আমি ছাড়ছি।
আচ্ছা কি করলে ওর ভিডিও ডিলিট করবা?
আমার একটা শর্ত আছে। জুই আমার একটা বন্ধুর মনে কষ্ট দিছিল, ওর কাছে মাপ চাইতে হইব।
তোমার বন্ধুর নাম কি?
লাভার বয় রায়হান। না, এটা অসম্ভব, আমি ওই ছাপড়ির কাছ থেকে মাপ চেতে পারবো না।
জুই?
কিন্তু কেন? কারণ আমি যদি ওর কাছ থেকে মাপ চাই আমার সৌন্দর্যের অপমান হবে। এ আমার সুন্দরী আফা রে, তোমার তো আমাকে জুলাবাড়ি নিপাই সুন্দর। আচ্ছা বুঝছি, তুই ভিডিও ডিলিট কর। অসম্ভব, আমি ভিডিও ডিলিট করবো না। পারবি না? আব্বা? হ আমি। তুমি এনে কি করো? তোর লেগে গিফট আনছি। আব্বা।